আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবার স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ক্যানভা দিয়ে একটা অসম স্পোর্টস পোস্টার তৈরি করা যায়। এই ডিজাইনটা খুব সুন্দরভাবে তৈরি করে দেখাবো ক্যানভা দিয়ে, একদম সহজ স্টেপ বাই স্টেপ। যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের জন্য বলি, আমার নাম sahed hassan, আমি 2015 থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং 2021 থেকে আমি পেইড গ্রাফিক ডিজাইনের ব্যাচ চালু করেছি, যেখানে ক্যানভা দিয়ে আমি শেখাই গ্রাফিক ডিজাইন এবং দেখিয়ে দিই কিভাবে আপনি ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইন শিখে ইনকাম করতে পারেন। তো যদি আপনি আমার এই ভিডিও দেখার পরে ইন্টারেস্টেড থাকেন, অবশ্যই গ্রুপের ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কটি চেক করে দেখবেন এবং ডিটেলস আমি ভিডিওর শেষে অবশ্যই জানিয়ে দেবো আমার ব্যাচের ডিটেলস সম্পর্কে। চলে যাই আমরা ভিডিওর মধ্যে। দেখুন, প্রথমে আমরা ক্যানভার মধ্যে আসবো। ক্যানভার মধ্যে এসে এটা আমার ক্যানভা প্রো আমি ইউজ করছি। এর জন্য প্রথমে আমরা চলে যাবো সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়াতে যাওয়ার পর আমরা কি করব, ইনস্টাগ্রাম পোস্ট 4:5 এই ডিজাইনটাতে ক্লিক করলে আমাদের এইরকম একটা স্পেস খুলে যাবে। এই স্পেসটা খোলার পর আমরা কি করব, আমরা এখানে দুটো জিনিস সার্চ করব। একটা হচ্ছে রেসিং কার পিএনজি। দেখুন এই কার পিএনজি এখান থেকে টেনে নিয়ে গিয়ে আমরা কি করব, এখানে ছেড়ে দেবো, দেখি আসে কিনা। দেখুন চলে এসছে এখানে, ওকে। আর একটা হচ্ছে স্পোর্টস কার ড্রাইভার, এই ড্রাইভারটাকে আমি টেনে নিয়ে চলে যাব এখানে, এখান থেকে নিয়ে যাব এখানে। দেখুন এটাও চলে এসছে। দুটো এলিমেন্ট আমি কিন্তু এখানে ইউজ করেছি। এখন দুটোরই ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করব। দুটোতে একটাতে ক্লিক করব, ব্যাকগ্রাউন্ড রিমুভার, ব্যাকগ্রাউন্ড রিমুভারে ক্লিক করলে দেখুন চলে আসবে background remove, boom, background remove. এটাতে ক্লিক করব, ব্যাকগ্রাউন্ড রিমুভ। দেখুন কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। যতটুকু জায়গা আমার দরকার জাস্ট ততটুকুই রাখবো, বাদ বাকিটুকু আমি কেটে দেবো। এখান থেকে আমি এই পাশ থেকে এটা কেটে দিচ্ছি সম্পূর্ণ, এখান থেকে কেটে দেবো এইটুকু পুরো, এই পর্যন্ত কেটে দেবো, ব্যাস এইটুকু রাখবো। এখন আমি যে কাজটা করবো, এখানে একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নেবো। রেক্ট্যাঙ্গেল নেওয়ার জন্য এলিমেন্টের মধ্যে চলে যাব, সমস্ত কিছু ক্যান্সেল করে দেবো, দিয়ে এই শেপ নিয়ে নেব। শেপটাকে আমি কি করব, একটু বড় করব। দেখুন বড় করছি, এই পজিশানে রাখতে চাইছি এবং এটাকে আমি কি করব, এরকম করে দেব। দেন আবার ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করি এটাকে ঘোরাবো এরকমভাবে, এরকমভাবে দিয়ে এটাকে এরকম করে দেব। এখন দুটোর কালারই আমি কি করব, রেড কালার অথবা আমি একটুখানি অন্য টাইপের কালার করছি। ব্যাকগ্রাউন্ড কালার প্রথমে আমি চেঞ্জ করে নেব। ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমি কি করব, ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমি একটুখানি গ্রেডিয়েন্ট কালার করব। দেখুন গ্রেডিয়েন্ট, এই যে সার্কুলার গ্রেডিয়েন্ট আছে এটা করব। তার মধ্যে ডিপ কালারটাকে আমি করব একদম পুরো স্যাফরন কালার, ডিপ কালারটাকে আমি পুরো করব পুরো স্যাফরন কালার, এবং মাঝখানের হালকা কালারটাকে আমি করব লাইট স্যাফরন কালার। এইরকম কালার করতে চাইছি আমি, দেখুন ভালো করে। এখন এই গাড়িটাকে আমি কি করব, গাড়িটাকে আমি একদম ফ্রন্টে নিয়ে চলে আসবো, পজিশনে চলে আসবো টু ফ্রন্ট, এই পজিশনে নিয়ে আসবো, একটু বড় করে দেবো গাড়িটাকে। এবং এই মহিলাটাকে, ইনি ড্রাইভার, এনাকে আমি করে দেবো একটু বড়, এনাকে করে দিয়েছি বড়, এবং এটাকে এই পজিশনে নিয়ে আসবো।
এনার নাম আমি দেখে নেব, এনার নাম হচ্ছে দেখুন ক্যাথরিন লেগে, ঠিক আছে। এটা আমি পরে লিখে নেব, তার আগে আমি আর একটা কাজ করব। এই যে রেক্ট্যাঙ্গেল আছে এর কালারটাকে আমি কি করব, কালারটাকে আমি করব স্যাফরন কালার, আর একটু ডিপ কালার করব, এইরকম deep colour. Same to same আমি কপি স্টাইল করে এটাতেও করে দেবো। পুরো আমার এই জায়গাটা কিন্তু কভার হয়ে গেল। এখন আমি কি করব, এখন আমি ছোট্ট আর একটা রেক্ট্যাঙ্গেল নেব, এই যে রেক্ট্যাঙ্গেলটা আছে এটাকেই কপি করব। কপি করে এটাকে সোজা করব, সোজা করেছি, দেখুন পুরোপুরি এইটা আর একটুখানি বাড়বে। এটাকে পুরোপুরি আমি কি করব, একদম যত দূর পরিমাণ বর্ডার আছে করে দেবো। দিয়ে এটাকে আমি কি করব, কালো করে দেবো। কালো করে দিয়ে পজিশনে গিয়ে একটু ব্যাক করে দেবো। দিয়ে এর ট্রান্সপারেন্সিটা সামান্য একটু কমাবো, সামান্য একটু কমিয়েছি, দেখুন সামান্য একটু কমিয়েছি। এখন আমি ওপরে কি করব, ওপরে এই মহিলাটাকে একটুখানি আমি একটু এডিট করব, কালার চেঞ্জ করব। এডিটে চলে যাব, অ্যাডজাস্টে চলে যাব, যাওয়ার পরে আমি চলে আসব কালারে। কালারে যাওয়ার পরে হিউ স্যাচুরেশনটাকে আমি কি করব, একটু চেঞ্জেস নিয়ে আসব, এইরকম চেঞ্জেস নিয়ে আসছি আমি, দেখুন স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে দেব, ব্যাস এই কালার চলে আসবে। এবার আমি একটুখানি ভাইব্রেন্সটাকে বাড়িয়ে দেবো, ভাইব্রেন্স বাড়িয়ে দিয়েছি, স্যাচুরেশনটাকে সামান্য একটু বাড়াবো, একটু একটু কালারটা একটুখানি বেশি করে দিলাম আমি, যেন একটুখানি এর স্ট্রংনেস মনে হয় একটু, ঠিক আছে। তারপরে আমি চলে আসবো গাড়িটাতে, গাড়িটার পজিশনটাকে আর একটুখানি বড় করব এরকম, গাড়িটার নিচে একটা শ্যাডো অ্যাড করব, গাড়িটার নিচে একটা শ্যাডো অ্যাড করব। কোন ধরনের শ্যাডো, এই ধরনের শ্যাডো, একটুখানি সামান্য একটু এরকম চেঞ্জেস নিয়ে আসবো, সামান্য একটু ছোট করব, পজিশনে চলে যাব, ব্যাকওয়ার্ড, আরও আরেক ধরনের শ্যাডো আমি ইউজ করব, গ্রাফিক্সের মধ্যে চলে যাব, এই শ্যাডো এখানে একটা ইউজ করব, এখানে একটা ইউজ করব, এখানে একটা ইউজ করব। পুরো শ্যাডোটা আমি কিন্তু এখানে ইউজ করে দিলাম। এখন আমার নাম লিখতে হবে এই এখানে। এখন নাম লেখার জন্য আমরা কোথায় চলে যাব, নামটাকে আমরা কপি করব। নামটা কি ছিল আমাদের, এখানে ছিল ক্যাথরিন লেগে, ঠিক আছে। এটাকে কপি করে নিলাম, নোটপ্যাডে আমি একটুখানি পেস্ট করে নেব, এখান থেকে শুধুমাত্র এইটাকে কেটে নেব, কন্ট্রোল এক্স, বাদ বাকি বাদ।
এখানে আমি কি করব, কন্ট্রোল ভি প্রেস করলাম, চলে আসলো নাম। আমি কি করব, সাদা কালারের নাম দেব, এটাকে অল ক্যাপস করব। করার পর তারপরে আর কি দেব, তারপরে আমি এর ফন্টটাকে চেঞ্জ করে একটা স্পোর্টস ফন্ট দেবো, যেমন ইম্প্যাক্ট, ইম্প্যাক্ট। এটাকে করব বড়, এটার কালারকে করব হোয়াইট, কালারকে করব হোয়াইট। এখন আমি আর একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নেব। এখান থেকে আমি কি করব, এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নিচ্ছি। রেক্ট্যাঙ্গেলটাকে ঠিক এই বরাবর রেখে এইটুকু দেব, এর পিছন দিক থেকে এরকম দিয়ে দেব। দেওয়ার পরে কিছু সংখ্যা দিয়ে দেব, কত নম্বর র্যাঙ্ক, কী বৃত্তান্ত ইত্যাদি ইত্যাদি। তার জন্য আমি কি করব, একে একটা বর্ডার দিয়ে দেব, একটা বর্ডার দেব। বর্ডারের কালারটাকে আমি করব হোয়াইট এবং বর্ডারের সামান্য একটু কর্নার রাউন্ডিং করে দেব এবং পজিশনে চলে যাব, যাওয়ার পরে ব্যাকওয়ার্ডে দিয়ে দেব। দেখুন এখন এটাকেই আমি কি করব, লিখব র্যাঙ্ক 1, ওয়ার্ল্ড র্যাঙ্ক 1, ঠিক আছে, এটা লিখে দিলাম। দেওয়ার পরে এটাকে এখানে দিয়ে দেবো, সামান্য একটু ছোট করে দেব, পজিশনে চলে যাব, ব্যাকওয়ার্ডে পাঠিয়ে দেব। দেখুন এখানে সুন্দরভাবে আমি কিন্তু দিয়ে দিয়েছি। এবার আমি কি করব, এবার পিছনের দিকে আর একটা এই রেক্ট্যাঙ্গেলটাকেই নেব, বা আমি একটুখানি সার্চ করছি এখানে, এখানে একটু সার্চ করছি সিটি, সিটি সার্চ করার সাথে সাথে আমার একটু বা স্টেডিয়াম, স্টেডিয়াম লিখে সার্চ করছি। স্টেডিয়াম লিখে সার্চ করার সাথে সাথে অনেক ধরনের স্টেডিয়াম চলে আসবে। তার মধ্যে থেকে আমি একটু এই নাইট কালারের এই স্টেডিয়ামটা নিয়ে নিচ্ছি। এখান থেকে স্টেডিয়াম নিয়ে নিলাম, নিয়ে আমি এখান থেকে এটাকে ওপর দিক থেকে কেটে দেবো একটু, এবং এর কর্নারটাকে একটু রাউন্ড করে দেব। দেওয়ার পর এটাকে পজিশানে গিয়ে ব্যাকওয়ার্ড করে দেব। দেখুন এরকম করে দিলাম, এবং এর অপাসিটিটাকে সামান্য একটু কমিয়ে দেব, সামান্য একটু কমিয়ে দিলাম। এখন আমার আর একটা কাজ বাকি রয়েছে, আর একটা স্টেডিয়ামের এই যে ফটো, এই যে স্টেডিয়ামের যে ফটোটা, এই ফটোটা আমি কি করব, একদম ব্যাকওয়ার্ডে দিয়ে দেব।
পজিশনে গিয়ে টু ব্যাক করে দেবো। দেখুন কত সুন্দরভাবে এখানে কিন্তু সেট হয়ে গেল। এখন কিছু ডিটেলস আমি এখানে দিয়ে দেবো। ক্যাথরিন লেগে, ওয়ার্ল্ড র্যাঙ্ক নাম্বার এত, সমস্ত কিছুই দেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি কিছু ডিটেলস বা লেখা অ্যাড করে দেবো। লেখা কিভাবে অ্যাড করব, এখানে একটা লিগের নাম দেব, তার জন্য আমি এখান থেকে টেক্সট নিয়ে নেব। দেখুন টেক্সট নিয়ে নিয়েছি, এখানে টেক্সট স্পোর্টস লিগ, ঠিক আছে। এটার ফন্টটাকে আমি কি করব, চেঞ্জ করব। ফন্টটাকে চেঞ্জ করে আমি একটুখানি অন্য টাইপের একটা ফন্ট এবার দেব। কি ফন্ট দেব, মনে করুন আমি এখানে পপিন্স ফন্ট দিচ্ছি, ঠিক আছে। স্পোর্টস লিগস, এটাকে অল ক্যাপস করে দিলাম, একটু ছোট করে দেব, স্পোর্টস লিগ। এখন আমি কি করব, এখানে একটা লাইন আনবো বা ডিভাইডার আনবো। এলিমেন্টের মধ্যে চলে যাব, এই যে লাইন, লাইনটাকে আমি নিয়ে চলে আসব এখানে স্পোর্টস লিগ। কিছু এখানে ডামি টেক্সট অ্যাড করে দেবো, তার জন্য আমি কি করব, লোরিয়াম ইপসামে চলে যাব। লোরিয়াম ইপসামে চলে যাব, যাওয়ার পরে কিছু ডামি টেক্সট আমার কাছে থাকবে। এই যে মনে করুন এখান থেকে ডামি টেক্সট আমি কিছু কপি করে নেব, এই পর্যন্ত কপি করে নিলাম। নেওয়ার পরে আমি এখানে পেস্ট করে দেব। এটাকে আমি কি করব, জাস্টিফাইড অ্যালাইনমেন্ট করব। জাস্টিফাইড অ্যালাইনমেন্ট করলাম, দেখুন জাস্টিফাইড অ্যালাইনমেন্ট করেছি। এখন জাস্টিফাইড অ্যালাইনমেন্ট করার পর আমার মোটামুটি এটা রেডি। এখন কিছু স্মোক অ্যাড করব আমি এখানে কিছু স্মোক অ্যাড করব। স্মোক অ্যাড করার সাথে সাথে দেখুন গ্রাফিক্সের মধ্যে চলে যাব। গ্রাফিক্সের মধ্যে যাওয়ার পর দেখুন বিভিন্ন ধরনের স্মোক আছে। এই স্মোকটা একটুখানি এই দিক থেকে অ্যাড করে দেব এবং স্মোকটা একটু এই দিক থেকে অ্যাড করে দেব সামান্য। আর একটা এখান থেকে অ্যাড করে দেবো একটু, আর একটা এখান থেকে অ্যাড করব, আর একটা এখান থেকে অ্যাড করব। দেখুন সামান্য একটু স্মোক অ্যাড করে দেওয়ার ফলে এখানে একটা আলাদা জৌলুস চলে এসছে। এখন আমি কি করব, এখানে লিখব স্পার্ক। স্পার্ক লেখার সাথে সাথে ফটোসের মধ্যে চলে যাব। আমি দেখতে চাইছি যে কোনো স্পার্ক এখানে পাই কি না।
না, এই স্পার্কটা ঠিক না, আমি খুঁজছি, দেখছি যদি সুন্দর একটা স্পার্ক পাই তাহলে খুব ভালো লাগবে অ্যাড করতে। হ্যাঁ, এই একটা স্পার্ক পাওয়া গেছে, সুন্দর। তাহলে এটাকে আমি কি করব, বড় করব, এখানে দিয়ে দেব এই বরাবর। এডিটে চলে যাব, ব্লারে চলে যাব, হোল ইমেজটাকে সিলেক্ট করে ইন্টেন্সিটিটাকে একটু বাড়িয়ে দেব। দেখুন একটু ব্লার ব্লার টাইপের হয়ে গেছে। এখন চলে আসবো ব্যাকে, দেখুন সামান্য একটু স্পার্ক এবং ব্লার পরিণত হয়েছে। তাহলে এখন যদি এটাকে আমি বড় করে দেখাই, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনাদের সামনে একটা সুন্দর পোস্টার তৈরি হয়ে গেল, স্পোর্টস পোস্টার। তাহলে ক্যানভার মাধ্যমে আপনি অবশ্যই খুব সহজেই একটা স্পোর্টস পোস্টার বানাতে পারেন এবং এগুলো ক্লায়েন্টের জন্য খুবই ভালোভাবে আপনি সাবমিট করতে পারেন। আর যদি আপনি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন ভিডিওতে এবং কমেন্ট করে জানাবেন আপনার ভিডিওটা কেমন লাগলো। আমার রিসেন্ট ব্যাচে ভর্তি চলছে, তো এই ব্যাচে যদি আপনি অ্যাডমিশন নিতে চান অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া নম্বর রইল, এই নম্বরে আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং সমস্ত ডিটেলস আপনি কিন্তু জানতে পারবেন। এই ভিডিওতে এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।